কারণ শাকিব খানই একমাত্র, মানে এই যে সিনেমা জগতে, সিনেমার মাঠে শাকিব খান একাই খেলতেছে, আর কেউ খেলতে পারতেছে না।
ও, তা আপনি কি শাকিব খানের সাথে খেলতে চান?
হ, ওকে যদি পাইতাম সামনে থেকে একটা হাগ করতাম, করে বলতাম অনুভূতি ওয়াও ওয়াও, জোস জোস ফিলিংস।
তাই?
এখন আমার অন্য কারোর প্রতি ফিলিংস কাজ করে না, ভালো লাগা কাজ করে না, আমার শুধু সাকিবের প্রতি ফিলিংস কাজ করে, ভালো লাগা কাজ করে। কেউ কারোর সাথে দেখা হইলে হে বেবস কেমন আছো, দেখা করে, এই জন্য তো জাস্ট হাকি করবো, নয়তো অন্য কিছু করতাম।
এটা তো বিদেশ না, এটা বাংলাদেশ।
কারণ শাকিব খানই একমাত্র, মানে এই যে সিনেমা জগতে, সিনেমার মাঠে শাকিব খান একাই খেলতেছে, আর কেউ খেলতে পারতেছে না।
ও, তা আপনি কি শাকিব খানের সাথে খেলতে চান?
হ,
হ্যাঁ,
কেমন লাগে আপনার শাকিব খানকে?
অনেক ভালো লাগে। ওকে যদি পাইতাম সামনে থেকে একটা হাগ করতাম, করে বলতাম আমি তোমাকে অনেক পছন্দ করি।
তাই? আচ্ছা, শাকিব খান যদি সত্যি কখনোই আপনার নায়ক হয় কখনো, অনুভূতিটা একটু জানতে চাই আপনার, সেই ক্ষেত্রে আসলে আপনার অনুভূতিটা কেমন হবে?
অনুভূতি ওয়াও ওয়াও, জোস জোস ফিলিংস।
জোস ফিলিংস।
হ
মানে আপনার শাকিব যদি সিনেমা কাজ করে যে শাকিব খানকে আপনার চাই।
হ্যাঁ, ওকেই চাই।
মানে শাকিব খানের ছাড়া অন্য কারো নায়কের সাথে কেন করতে চান না? তারা কি মানে অভিনয় পারে না নাকি সুন্দর না? কোনো
সুন্দর সুন্দর, সব হিরোরাই সুন্দর, অভিনয়ও পারে, কিন্তু আছে না মানুষের নিজের একটা ভালো লাগা। এখন আমার অন্য কারোর প্রতি ফিলিংস কাজ করে না, ভালো লাগা কাজ করে না, আমার শুধু সাকিবের প্রতি ফিলিংস কাজ করে, ভালো লাগা কাজ করে, এই জন্য সাকিবকে চাই।
শাকিব খানের ভিতরে কি কি আছে?
কি নাই এটা বলেন, সব আছে।
আচ্ছা, আপনি কি
তা
রোমান্টিক।
অনেকেই আছে না যে শাকিব খানের নাম বলে ভাইরাল হয়, আপনি কি আসলে সেরকম কিছু?
না না, আমি ভাইরাল ফাইরাল হইতে চাই না ভাই, আমি হচ্ছে সাকিবের সাথে কাজ করতে চাই।
সাকিবের নাম বললেই তো ভাইরাল হয়, আমরা জানি।
হ্যাঁ,
জি
সাকিবের নাম বললেই তো আমরা জানি যে ভাইরাল হয়।
না না, আমি না, আমার ছোটবেলা থেকে আমার সাকিবকে ভালো লাগে, আমি সাকিবকে পছন্দ করি, সাকিবকে ভালোবাসি এটা বলবো না, কারণ সাকিব অলমোস্ট দুইটা ম্যারিড, বাচ্চা কাচ্চা আছে, সেক্ষেত্রে সাকিবকে মানে ওই হিসাবে ওই নজরে দেখি না। সাকিবের সাথে অভিনয় করতে চাই, কাজ করতে চাই, তাকে ভালো লাগে একজন নায়ক হিসাবে, একজন ভালো অভিনেতা হিসাবে।
পুরুষ মানুষ তো চারটা বিয়ে করতেই পারে, আপনি 3 নাম্বার বউ হলে সমস্যা কি?
3 নাম্বার।
না না, 3 নম্বর আমি একে থাকতে চাই।
আচ্ছা,
মানে শাকিব খানের তো 1-2 হয়ে গেছে,
সাকিবকে
হ্যাঁ, এখন 3-4-এ আসলে পুষাইবো না, আমার একজনই লাগবে, আমি একটাই বউ থাকবো, আমি যারই বিয়ে করি একজনই থাকবে আমার, তার জীবনে শুধু একটাই নারী, আমি এক নারীতেই সে আসক্ত থাকবে।
তাহলে আপনি শাকিব খানকে ভালোবাসেন না, তাহলে কি করেন?
পছন্দ করি,
পছন্দ করেন।
শুধুই পছন্দ?
হ্যাঁ পছন্দ, ভালো লাগা, তার সাথে কাজ করতে চাই।
সামনাসামনি দেখা হলে কি করবেন?
ভাইকে একটা হাগ করে বলবো, ভাই আমি আপনাকে অনেক পছন্দ করি, এটা বল।
তাহলে তো হাক করা মানে ভালোবাসা।
না হাগ কি ভাই বন্ধু বন্ধুরে করতে পারে না? আপনারা আগের কালচারে পড়েছেন, বিদেশে যেরকম কেউ কারোর সাথে দেখা হইলে হে বেবস কেমন আছো, দেখা করে, এই জন্য তো জাস্ট হাকি করবো, নয়তো অন্য কিছু করতাম।
এটা তো বিদেশ না, এটা বাংলাদেশ। ওয়াও।
কি অন্য কিছু, এটা যেহেতু বাংলাদেশ অন্য কিছু আর না বলি, পরে আবার এটা নিয়ে দেখা যাচ্ছে সমালোচনা।
আচ্ছা আপু, অনেক সময় হয়ে যাচ্ছে।
আপনার হাতে একটা আইফোন দেখা যাচ্ছে, আপনি কি এটা কক্সবাজার থেকে নিয়েছেন নাকি?
ইস, কক্সবাজার তো আমার অপছন্দের জায়গা, কে যায় ভাই ফকিন্নি মকিন্নি জায়গায়।